আজ কথা বলবো পাকিস্তান, বাংলাদেশ এবং ভারতের সম্পর্কের বিষয় নিয়ে। দেখেন, বর্তমান আধুনিক বিশ্বে কোনো দেশ একা বাঁচতে পারে না এবং চলতে পারে না। আধুনিক বিশ্বে আপনাকে যদি চলতে হয় এবং আপনাকে যদি উন্নয়নের কাঠগড়ায় আপনাকে যেতে হয়, উন্নয়নের ছোঁয়া যদি আপনাকে লাগাতে হয়, তাহলে প্রতিটা দেশের সাথে আপনার সম্পর্ক বজায় রাখা জরুরি। কারণ বর্তমান বিশ্বে কোন দেশ কখন শত্রু এবং বন্ধু হবে তা বলা যায় না। বর্তমানে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী বাংলাদেশে আছেন, তিনি বাংলাদেশের বিভিন্ন দলের সাথে মিটিং করতেছেন। এই বিষয়টা নিয়ে অনেকেই বিভিন্ন মন্তব্য করতেছেন। হ্যাঁ, বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্কটা উন্নয়ন আসলেই খুব জরুরি। এই আধুনিক বিশ্বে দাঁড়িয়ে আমরা কোনো দেশের সাথে সম্পর্ক ছিন্ন করে চলতে পারি না। হ্যাঁ, আমাদের সাথে ওদেরকে কিছু অমীমাংসিত বিষয় আছে, এগুলো সময়ের সাথে সাথে সমস্যার সমাধান করা উচিত। দাবি দেওয়া যদি থাকে সেগুলো নিয়ে আলোচনা করা উচিত। আপনি যদি কারোর সাথে কথাই না বলেন, আপনি যদি কারোর সাথে আলোচনাই না করেন, তাহলে এগুলো সমাধান করা সম্ভব নয়। তেমনিভাবে আরেকটা বিষয় উল্লেখযোগ্য যে পাকিস্তানের সাথে এখন যে সম্পর্ক, সেটা আপনি কখনোই ছিন্ন করতে পারবেন না। কেন ছিন্ন করতে পারবেন না? কারণ আপনি বাস করেন আধুনিক বিশ্বে। আপনার দেখেন, বর্তমান বিশ্বে এমন এক পরিস্থিতি, অনেক সময় শত্রু দেশ বন্ধু হয়ে যায়। যেমন দেখেন, বর্তমান চীন ও ভারত, তারা দুজনেই, চীন ও ভারত তাদের সম্পর্ক উন্নয়ন করছেন। আমরা যদি পাকিস্তানের সাথে কথা না বলি, কথা বলা বন্ধ করে দিই, তাহলে এর সমস্যার সমাধান হবে না। আমরা সমস্যার সমাধান করব ন্যায্যতার ভিত্তিতে। আমরা যদি ভারতের সাথেও সম্পর্ক উন্নয়ন করি, এখন যে পরিস্থিতি আমাদের সম্পর্কে যে খারাপ, সেটাও করতে পারি এবং সেটা করা জরুরি। প্রতিটা দেশের সাথে সম্পর্ক উন্নয়ন করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই মনে করেন যে পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন করা মোটেও ঠিক হবে না। কেন ঠিক হবে না সেটার ব্যাখ্যা কিন্তু তারা দিচ্ছে না। দেখেন, একটা সময় আমেরিকা ও ফ্রান্সের সাথে সম্পর্ক খারাপ ছিল, এখন কিন্তু তাদের সম্পর্ক অনেক ভালো। তেমনিভাবে জাপানের সাথেও আমেরিকার সম্পর্ক খারাপ ছিল, কিন্তু দেখেন জাপানের সাথে এখন আমেরিকার কত দহরম মহরম। অর্থাৎ বর্তমান বিশ্বে কখনোই কোনো দেশের সাথে সম্পর্ক খারাপ করে, অর্থাৎ একদম সম্পর্ক বিচ্ছিন্ন করে কোনো কথাবার্তা না বলে কোনো কিছুই করা পসিবল না। সেজন্য ভারতের সাথে যেমন সম্পর্ক উন্নয়ন করা জরুরি, তেমনিভাবে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন করা খুবই জরুরি। আমরা এই আধুনিক বিশ্বে দাঁড়িয়ে এইটুকু বলতে পারি যে বর্তমান বিশ্বে কোনো দেশের সাথে খুব খারাপ সম্পর্কে রেখে উন্নয়ন করা খুবই কষ্টসাধ্য। আপনি যদি কোনো দেশ, অর্থাৎ পাকিস্তান এবং ভারত, এই দেশগুলো হচ্ছে আমাদের পরিচিত মুখ। অর্থাৎ এই দেশগুলোর সাথে আমাদের সম্পর্ক উন্নয়ন করা এবং সম্পর্ক ভালো রাখাই জরুরি। এখানে আবেগের বিষয় না, এখানে দেশের উন্নয়নের বিষয়, দেশের শান্তি এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ভালো থাকে, সেই বিষয়গুলো নিয়ে এখানে কথা হয়। অর্থাৎ এখানে আবেগ কোনো কাজ করে না। আমরা তো গত 54 বছরে দেখছি যে আসলে এই চেতনা, এই আবেগ বিক্রি করে দেশের মানুষের কী হয়েছে। সেজন্য পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন করা এই আধুনিক বিশ্বে দাঁড়িয়ে আমি মনে করি এটা খুবই জরুরি। এখানে আবেগ দিয়ে জীবন চলে না, আর আবেগ দিয়ে এখন বর্তমান আধুনিক বিশ্ব চলে না। সেজন্য পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন যেমনিভাবে জরুরি, তেমনিভাবে ইন্ডিয়ার সাথে যে আমাদের এখন যে সম্পর্ক, সেটা উন্নয়ন করা জরুরি। তবে সেটা হবে অবশ্যই ন্যায্যতার ভিত্তিতে।